কলেজে কলেজে মনজিৎ মডেল নিয়ে এবার তৃণমূলকে জোর আক্রমণ শুভেন্দু অধিকারী আর অধীর রঞ্জন চৌধুরীর। ইতিমধ্যেই গোটা কলেজে কলেজে ইউনিয়ন রুম দখল করে রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের দাদাগিরির অভিযোগ। এবার সেই মনজিৎ মডেলকে ভাইপো গ্যাং বলে তীব্র আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি সোমবার এই সংক্রান্ত গ্যালারি প্রকাশ করবেন বলেও দাবি শুভেন্দুর।
এরা ভাইপো গ্যাং। অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি বলে গেল মারা যাওয়ার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়। যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোকদেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোকদেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোকদেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছেন। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে BJP তে যেতে হয়েছে। BJP আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
সব কলেজে কি একই?
কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ পাওয়া
সব কলেজেই তো মনোজিৎ মডেল।
আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ের, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব।
যাচ্ছে।
এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা, আমার অফিস আপনাদের জানিয়ে।
বলছি কাটোয়ায় যে কাটোয়ায় যে ঘটনা ঘটেছে একেবারে পরিষ্কার, বিধায়কই বলছে।
শুভেন্দুদা, কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ একেবারে স্পষ্ট, কি
আমি বারে বারে বলেছি।
এদিকে একে মনজিৎ মডেল নয়, মমতা মডেল বলেই কটাক্ষ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
সব কলেজেই সব কলেজে মনজিৎ মডেল। মনজিৎ মডেল মানে দিদির মডেল। দিদি জন্ম দেয় মনোজিৎদের, তার দলকে ধরে রাখার জন্যে, তার দলের হয়ে গুন্ডামির জন্যে, তার দলের হয়ে মস্তানি করার জন্যে এবং সেই সুবাদে নিজেদের পকেট ভরানোর জন্য। দিদি জেনে শুনে চোখ বন্ধ করে থাকে, তার কারণ তিনি নিজেকে বাঁচাতে চান, দলকে বাঁচাতে চান। আর দলকে বাঁচাতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূলে মস্তান দরকার, ভদ্রলোক নয়। ধর্ষক দরকার, গবেষক নয়। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল দল বাঁচাতে ধর্ষক দরকার, গবেষক নয়। তাই ধর্ষকদের তার প্রয়োজন, শিক্ষিতদের তার প্রয়োজন নেই, ভদ্র মানুষ ভালো মানুষদের তার প্রয়োজন নেই, যত চোর চোট্টা কুলাঙ্গাদের তার প্রয়োজন। তাই এই মনজিৎ মডেল সারা বাংলা জুড়ে আছে। কোথাও দেখতে পাচ্ছেন, কোথাও দেখতে পাচ্ছেন না, কোথাও প্রকাশ হচ্ছে, কোথাও প্রকাশ হচ্ছে না।
লোকসভার সময় প্রতি দফায় চার থেকে।